আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিছুক্ষণ আগে কবুতরগুলোকে ছাড়লাম, ছেড়ে বাইরে পানি দিয়ে দিছিলাম। তো দশ পনেরো মিনিট রিল্যাক্স করার পর কবুতরগুলো এই যে গোসলের জন্য নেমে গেছে। কাছে যাওয়া যায় না, কাছে গেলে ওরা উড়ে যায়, এর জন্য দূর থেকে ভিডিওটা করতেছি। আর যেহেতু ভাদ্র মাস চলতেছে, অন্ততপক্ষে সবাই চেষ্টা করবেন সপ্তাহে দুইটা দিন কবুতরকে গোসল দেওয়ার। তবে অবশ্যই নর মাদি আলাদা করে, একদিন নর ছাড়বেন, একদিন মাদি ছাড়বেন। এই সময় কিন্তু নর মাদি একসাথে ছাড়লে কবুতর দুর্বল হয়ে যাবে, কবুতর জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। আর কবুতর যদি জোড়া নিয়ে ফেলে ওরা ভিতর থেকে দুর্বল হয়ে যাবে। এর জন্য আপনারা সবসময় এই জিনিসটা মেনটেন করবেন, নরমাদি আলাদা ছাড়ার চেষ্টা করবেন। আর যাদের অভ্যাস আছে যে নরমাদি একসাথে ছেড়ে সারা বছর রাখেন, তারা একসাথে ছেড়ে দিতে পারেন। আর ভাদ্র মাসে কবুতরের গোসলটা খুবই খুবই জরুরি। আমাদের এখন যে সময়টা পার করতেছি আমরা সবারই মোটামুটি মল্টিং শেষের দিকে। এই শেষ সময়ে কবুতরকে প্রচুর পরিমাণে গোসল দিতে হবে। গোসল দিলে ধীরে ধীরে ওর যে রূপটা, ওর যে সৌন্দর্যটা, ওর যে ফেদার্সগুলো এই যে এতদিন ঝরে গেছে, পড়ে গেছে, এগুলো আবার নতুন করে উঠবে, ওর একটা বাহ্যিক সৌন্দর্য চলে আসবে। আর গত ভিডিওতে যেমন বলছিলাম, গোসলে আপনারা যাদের বাথ সল্ট আছে বাথ সল্ট ইউজ করতে পারেন, যাদের বাথ সল্ট নাই তারা ফিটকিরি, লেবুর খোসা অথবা পটাশ, এগুলো আপনারা আলাদা আলাদাও দিতে পারেন, একসাথেও দিতে পারেন, তবে পরিমাণটা অবশ্যই বুঝে শুনে দিবেন। এভাবে কবুতরকে গোসল দেন, ইনশাআল্লাহ সকলের মল্টিং শেষ হয়ে যাবে, খুব সুন্দরভাবে মল্টিং ক্লিয়ার করে ফেলবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।